আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এক প্রান্তিক খামারির বাড়ি। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তিনি গরু পালন করে এবং কিভাবে গরু পালন করছে, কোন দানাদার খাদ্য এবং সবুজ ঘাস কোনটা খাওয়ায়, আমরা আজকে তার কাছ থেকে শুনবো এবং ঘুরে ঘুরে দেখবো যে কোন গরুটার কতদিন যাবত মোটা তাজাকরণ করছে, কোনটা প্রেগনেন্ট। সরাসরি আজকে আমি ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই কিভাবে তার খামারটা পরিচালনা করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
কেমন আছেন?
আপনার এই আল্লাহর রহমতে ভালো আছে। আপনার এই গরুর খামার দেখাবো বলে আজ লাইভে 2-3 দিন বলছি যে আপনাদের একটা খামারির কথা আপনাদের জানাবো যে সে কিভাবে গরু মোটা তাজা করে। তা আপনি এই গরুর খামার নিয়ে পরিচর্যা করছেন কতদিন ভাই?
গরু আমরা ছোটবেলা থেকে, অনেক ছোটবেলা থেকে দেখছি আমাদের বাবা মারা গরু পালন করে একটা দুটো করে। তো এটা আমরা ব্যবসায়িকভাবে শুরু করেছি এই 4-5 বছর যাবত। ব্যবসায়িকভাবে 4-5 বছর যাবত শুরু করেছি। তো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই সফলতা দেখতে পাচ্ছি।
তা আপনি এই যে গরু পড়ছেন, গরু পোষার ভিতরে তাহলে আপনার এই গরু পোষাটা আমরা মনে করবো যে বংশ পরম্পরায়, যে মানে আমার কাকা কাকিরা গরু পুষিছে, সেই থেকে আপনারও গরুর প্রতি একটা ভালোবাসা আছে, তাই আপনি মানে ব্যবসার পাশাপাশি গরু পড়ছেন।
জি। হুম, ভালোবাসা। গরু পুষছি, ঠিক।
আচ্ছা, আপনি এই যে লাল গরুটা, এটা কিনেছেন কতদিন? এই যে লাল খুব সুন্দর একটা শাহিওয়াল গরু, এটা কি মোটা তাজা করছেন ভাই?
এটা কিনেছি, এটা কিনেছি রোজার ঈদের এক সপ্তাহ পরে।
রোজার ঈদের এক সপ্তাহ পরে, মানে এখনো আপনার এক মাস পুরেনি।
এখনো এক মাস পরে নি।
তো দেখছি আল্লাহর রহমতে 60,000 টাকায় কেনা ছিল, তাই তো ভাই?
এই গরুটা কিনেছিলাম 60,000 টাকা দিয়ে। জি।
তো দেখছি আল্লাহর রহমতে অনেক স্বাস্থ্য গোলগাল হয়ে গেছে, তাহলে কুরবানির উপযোগী তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রায় এখন বিক্রি করলে 70-এর উপরে যাবে।
এখন 70-এর উপরে যাবে। তা আপনার এই গরুর আপনি কি দানাদার খাদ্য খাওয়াচ্ছেন সেটা অবশ্যই আমাদের এই ভিউয়ার্সদের দেখাবেন। আর এইটা কত কিনা ছিল ভাই?
এটা কিনা ছিল 49,500।
এটা বকনা?
হ্যাঁ, এটা বকনা বাছুর, ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এখনো দেখিছে ভাই?
না, এখনো দাঁতেনি, দাঁত কেবল ফাঁকা হয়েছে, খুব শিগগিরই দিতে যাবে।
তবে খুব চমৎকার একটা বিষয় সুপ্রিয় ভিউয়ার্স, ভাই যে গরুগুলো কিনেছে খুব বেশি বেশি। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা একটি বকনা হলস্টেইন ফ্রিজিয়ান, এর মান কিন্তু অনেক ভালো, 100%। গলায় গলা কম্বল নেই, নাভি নেই এবং তার বাট প্রত্যেকটা দেখতে পাচ্ছেন সাদা, বাট ঝোলা আছে, খুব তাড়াতাড়ি হিটে আসবে আশা করা যাচ্ছে।
পার্সেন্টেজ অনেক সুন্দর। হেঁটে এসেছিল, দেইনি।
হিটে আসছিল দেয়নি, তাহলে আপনি মনে হচ্ছে কুরবানির জন্য রাখছেন যে দিতে যাবে এই 15-20 দিনের ভিতরে।
ঠিক। জি জি।
আর এই যে একটা সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা যদি কিছু বলতেন।
এই গরুটা আজকের 6 মাস 15 দিন মতো, 6.5 মাস মতো কিনা। এটা 6 মাস 3-4 দিন মতো গাভিন আছে। এটা গরুটা কিনা ছিল 77,000 টাকা।
এখন তো বিক্রি করলে মাশাআল্লাহ লাখের উপরে, অনেক উপরে দামের।
আলহামদুলিল্লাহ 1,40,000 হয়ে যাবে।
1,40,000। এর দাঁতে কয়টা?
এর দাঁতে 4টে ছিল, এখন নতুন যে আবার হয়েছে কিনা এটা দেখা হয়নি।
হ্যাঁ, সম্ভবত দুটো হতে পারে, কারণ গাভিন হয়েছে। খুব সুন্দর বড় গরু, এও একটা মানের গরু।
খুব ভালো গরু, খুব খুব ঠান্ডা।
আপনি যখন কিনছিলেন এ গরুর দুধ হইতো?
এ গরুর দুধ হয়তো, কিন্তু আমি দুধ নেইনি, অনেক মানে দুর্বল ছিল গরুটা। এগুলো হাই কোয়ালিটির গরু তো, এগুলো দুধ নিয়েছে যে যার কাছে ছিল সে খালি দুধই নিয়েছে, একে ঠিক মতো পরিচর্যা করেনি, একে ঠিক মতো ট্রিটমেন্ট করেনি, যার কারণে খুবই দুর্বল ছিল, যার কারণে আমি দুধ নেইনি।
ক্যালসিয়াম ভিটামিন ঠিকঠাক করেন। জি জি।
এখন মোটামুটি আল্লাহর রহমতে
গরুগুলো দেখছি খুব আপনার ভালোবাসার, কারণ তারা আপনি গেলি নড়াচড়া কিছু নেই, অন্য খামারে গেলি গরু লাফালাফি করে।
খুব ভালো, খুব শান্ত গরু, খুব শান্ত গরু।
আর এইবারের এই যে গরুটা দেখছি, এও তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর।
এটাও খুব সুন্দর গরু। এই গরুটা ঈদের রোজার একদিন আগে এনেছিলাম,
দুধ খাওয়ার উদ্দেশ্য আপনি বলছিলেন,
দুধ খাওয়ার উদ্দেশ্যে এই গরুটা কিনছিলাম।
এ কত কিনা ছিল ভাই এটা?
তো এই গরুটা কিনছিলাম 82,000 টাকায়।
82,000 টাকা।
জি,
এখন তার অনেক দাম, হাড় সব ঢেকে গেছে।
82,000 টাকায়।
আপনি যখন গরু আনছিলেন আমি তো দেখছিলাম এটা লাল ছিল, এখন কালো হয়ে গেলে।
হ্যাঁ, এ খুব সুন্দর চকচকে হয়ে গেছে গরুটা। 25 রোজায় বীজ দেওয়া আছে, হলস্টেইন ফ্রিজিয়ান 100%-এর বীজ দেওয়া আছে। এডিএল এর 37-এর বীজ দেওয়া আছে।
এখনো কি এর ভুল নাম্বার 37, 037।
জি, হ্যাঁ, 037।
এর এখন তো দুধ নিচ্ছেন মনে হয়।
এখনো আমরা খাওয়ার জন্য নিই এবং ওর জন্য আবার একটা এই রোজা ঈদের পরে বাছুর এনে দিছি, 30,000 টাকা দিয়ে বাছুরটা এনে দিয়েছি।
ও, বাছুর আছে একটা, মানে পর্যাপ্ত দুধের চাপ তো, যার কারণে ভাই একটি বাছুর কিনে এনেছিল 30 টাকা।
জি, এর এই উলানটা ম্যাস্টাইটিস হয়ে যাচ্ছিল, যার কারণে ওর একটা বাছুর এনে দিয়েছি। যে ও বাছুরে মুখ দিলে বা টোলালে যদি উলানটা ভালো থাকে। এখনো 6-7 কেজি করে দুধ হয় দুইবারে।
দুইবারে 6-7 কেজি দুধ হয়, বাছুরও তো খায়।
হুম, বাছুরই খাচ্ছে আর আমরা খাওয়ার মতো নেই, সব নেই না, বাছুরটা মানুষ করছি।
তাহলে আপনার তো এই গরুটাও ধরা যায় যে প্রেগনেন্ট হবে ইনশাল্লাহ, কারণ সে তো 18-21 দিন পার হলেই আপনার একটা ধরা যায় আনুমানিক।
প্রেগনেন্ট ইনশাল্লাহ হয়ে গেছে প্রায় 2 মাস। হ্যাঁ, 25 রোজায় বীজ দেওয়া ছিল, এখন তো প্রায় 2 মাস হতে গেল।
2 মাস হয়ে গেছে। তো ভাই আপনি কি দানাদার খাদ্য খাওয়াচ্ছেন যদি আমাদের একটু বলতেন?
আল্লাহর রহমতে মনে হয় হয়ে যাচ্ছে।
আমি দানাদার খাওয়াচ্ছি। কি আর
মানে অনেকে তো মোটা তাজা করার জন্য নারিশ ফিড, ব্রয়লার ফিড খাওয়ায়, আপনি কি খাওয়াচ্ছেন?
না না, ব্রয়লার ফিড,
আপনি কি ন্যাচারাল খাদ্যের ভিতরে আছেন যে গরুর জন্য আমি গরুর ফিডই খাওয়াচ্ছি, তো অন্য
ব্রয়লার ফিড ঘরে তুলে আমার গরু রোগগ্রস্ত হয়ে যাচ্ছিল, মানে পক্স হচ্ছিল, অতিরিক্ত গরম হিট হয়ে যায় গরু, যার কারণে আমি ব্রয়লারের ওই নারিশ খাদ্য বাদ দিয়ে আমি এখন কেয়ার কোম্পানির মাংস বৃদ্ধির জন্য এটা যে সুপার গোদ, আর হচ্ছে এমনি এমনি হচ্ছে ম্যাশ খাওয়াই।
পক্স হচ্ছিল, কেয়ার সুপার গ্রোথ। আচ্ছা বা আপনি এই যে কেয়ারের যে সুপার গ্রোথ খাদ্যটা খাওয়াচ্ছেন, এ কি আপনার নারিশের থেকে প্রোটিন বেশি এতে?
এ থেকে প্রোটিন কম বেশি বুঝি না, তবে খাওয়াই ভালো রেজাল্ট পাচ্ছি, মোটামুটি ভালো, নারিশের থেকে ভালো।
নারিশের থেকে ভালো। আর আপনার এই খাদ্যটা খাওয়াই আপনি এতে কি বলছেন?
এটা আমি এখন এইটা যে এক গরুকে আমি এক একবারে 1.5 কেজি করে দিচ্ছি। আর হ্যাঁ, আর আমি এর আগে নারিশ এক একবারে 2-3 কেজি করে দিয়ে দিতাম, দিলে ভুসি সেই পরিমাণ দিতাম, কিন্তু সেইভাবে গ্রোথ আসতো না।
এই সুপার গ্রোথ ফিড, তারপর ভুসি,
তো এখন আমি নারিশ বাদ দিয়ে এখন এই খাওয়াচ্ছি আল্লাহর রহমতে, এবং দামেও কম, মোটামুটি ভালো, নারিশের থেকে সাশ্রয়ী।
এবং এর দামেও দাম নারিশের থেকে তো আপনার সাশ্রয় হচ্ছে। আর পাশাপাশি আপনি এই যে এসকেপের জিঙ্ক, ক্যালসিয়াম, এটা ওরাক্যাল আর হচ্ছে জিঙ্ক, এতে এদের মালে তো অনেক রেজাল্ট ভালো এসকেপের।
হ্যাঁ, জিঙ্ক দিয়ে, হ্যাঁ অনেক ভালো রেজাল্ট।
তাহলে আপনি কি এই বর্তমান যে মানে প্রেক্ষাপট, দানাদার খাদ্য যেভাবে দাম বাড়তি, তাতে আপনি হিসেব করে দেখছেন যে এই সুপার গ্রোথ ফিডটা খাওয়াই আপনি লাভবান আছেন।
জি।
আর এতে তো আপনার গরু স্টকের কোনো ঝুঁকি আছে?
না না, এতে কোনো ভয় নেই, গরু হাঁপানি এ করে না, কোনো সমস্যা হয় না। এই যে দেখেন কোনো গরু হাঁপাচ্ছে না, সব একদম রিল্যাক্সে আছে, কোনো গরু হাঁপানো হাঁপানো কিছু নেই।
এখন তো ফ্যান বন্ধ।
আর নারিশ খাওয়ালে গরু পর্যাপ্ত হাঁপায়। এই যে প্রচন্ড গরম এখন 40, 45, 46 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখন এই তাপমাত্রায় যদি নারিশ খাওয়াতাম এই গরু সব হাঁপিয়ে মারা যেত। তো সেই সুবাদে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
তা এখন ভাই আপনি তো এই এই কালোটা আর এই লালটা, এই দুটো গরু কুরবানির জন্য আপনি রেডি করছেন।
হ্যাঁ, এই দুইটা কুরবানির সময় বিক্রি করার জন্য রেডি করছি।
তাহলে যদি কেউ আপনার এই ভিডিও দেখে গরু নিতে চায়, তাহলে সেইভাবে আপনি একটা দাম নির্ধারণ করেন যে এরকম দাম হলে আমার গরুটা আমি কুরবানির জন্য, কারণ আপনি বাড়ি নিজের মতো করে পালন করছেন। অনেকে চায় যে আমি ন্যাচারাল খাদ্য খাওয়ানো একটা গরু কুরবানি দেবো।
এটা টার্গেট আছে 90 এর ভিতরে বেচবো।
এখনো 2-10 দিন পরে
এখনো তো পরে, এখান থেকে আপনার এখনো তো 15 দিন খাওয়ানো যাবে, 15 দিন প্লাস আছে।
গরুটা 100 কেজি প্লাস আছে এখন। আর আপনি যখন কিনছিলেন সে ছবিটা আমার কাছে নেই, গরুটার এদিক থেকে এইসব হাড্ডি গুলো সব বের করা ছিল, দুর্বল ছিল গরু।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দুর্বল ছিল গরু।
আর ওই যে বকনাটা,
এখন এই বকনাটাও তখন কেনার দিন তো তোমার দেখাই নিয়ে এসেছিলাম, এই গরুটা তখন অনেক দুর্বল ছিল, এখন আল্লাহর রহমতে অনেক ভালো। এটা
এটা কিরাম হলে আপনি বিক্রি করবেন?
এই গরুটা ইচ্ছা আছে এও ওরকম 85-90-তে বিক্রি হবে কুরবানির সময়।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।